শুধু দর্শক মণ্ডলী, আমরা সারা বাংলাদেশ থেকে প্রত্যেক জেলারই কিছু মানুষ, বিশেষ করে তৃণমূল থেকে যারা রাজধানী ঢাকায় আসেন, তাদের কাছে আমরা কিছু প্রশ্ন রাখি এবং সেই প্রশ্নের উত্তর ওনারা সরাসরি দেন। সেগুলোই আমরা ধারণ করি এবং সেগুলোই আমরা প্রচার করি। বিশেষ করে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে এই কাজগুলি করে যাচ্ছি। ঠিক তার ধারাবাহিকতায় আজকে আমি একজন বিশিষ্ট সাংবাদিক, বিশেষ করে সে অনলাইন পোর্টাল এবং আমাদেরই বারোটা ইউটিউব চ্যানেল এবং সেই চ্যানেলের সেই উপদেষ্টা পরিষদের একজন সদস্য। আমি তার ডাক নাম ফ্রান্স বলে জানি। ভালো নামগুলো তুমি একটু তোমার ভালো নামটা বলো, পাশাপাশি কেমন বাংলাদেশ আগামীতে দেখতে চাও এবং এই রাষ্ট্র সঠিকভাবে চলছে কিনা, কি করলে মঙ্গল হয়, সাধারণ মানুষ কি করলে তারা ভালো থাকতে চায়, সুন্দর থাকতে চায়। বিগত সরকার আমলে, ফ্যাসিস্ট সরকার আমলে শেখ হাসিনা বলেছিল দশ টাকা কেজি চাল খাওয়াবো এবং ঘরে ঘরে চাকরি দেব। সে করে নাই, জনগণের রোষানলে সে দেশ ছেড়ে পালিয়েছে। শুধু তাই নয়, গোটা দলবল নিয়ে সে দেশ থেকে পালিয়েছে। এই প্রসঙ্গে তোমার কথা বলতে হবে অত্যন্ত জোরালোভাবে।
আমি সৈয়দ বাহারুদ্দিন জামাল, ঝিনাইদহ থেকে। তো আমি যেটা বলতে চাই যে এখানে আমাদের যে আন্দোলনটা হলো ওই সময় মানুষ কি চাচ্ছিল যে তাদের বাক স্বাধীনতা নষ্ট হয়ে গেছে, তারা মন মতো ইচ্ছা মতো তাদের যে সুযোগ সুবিধাগুলো পাবে সেখান থেকে বঞ্চিত, কোনোভাবে কথা বলতে পারছে না ঠিকমতো। এই অবস্থা থেকে উত্তরণের জন্য যে আন্দোলন হলো, ছাত্র জনতা আপামর জনসাধারণ যে একটা আন্দোলনের মাধ্যমে একটা সরকারকে উৎখাত করলো, করতে হলো আর কি, যেমন যেমন দেখা গিয়েছিল ওই সময়। তো তার ফলে এখন কি চাচ্ছি আমরা, যে ওইটা চাই না, বা বিগত পঞ্চাশ আমাদের বাংলাদেশের যে বয়স, সেই বয়সে যেই প্রত্যাশা ছিল জনগণের, সেই জনগণ তো সেইভাবে পাইল না। তার ফলে ওই আন্দোলনটা ক্রমে ওইখানে পর্যায়ে আসলো। তারপরে যখন ওই আন্দোলনের ফলে এখন আমাদের চাহিদা কি, আমরা যেন খুব সুন্দর একটা মডার্ন বাংলাদেশ, যেখানে মানুষ মনের মতো করে তার সিকিউরিটি, নিরাপত্তা ঠিক মতো পাবে, মন খুলে কথা বলতে পারবে, তার অর্থনৈতিক স্বাধীনতা পাবে, তার সামাজিক স্বাধীনতা, সামাজিক শৃঙ্খলাবোধ, মানে টোটাল জাতিটা পুনর্গঠনের মতো।
সেটা
এই গঠনটা পাওয়ার জন্য জনগণ এই আশা করে এখন ভবিষ্যতে তাকায় আছে, ভবিষ্যতে যারা আসবে। এখন আমাদের যে বর্তমান উপদেষ্টা সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, ওনারা ওনাদের মতো যতটুকু সময় পাচ্ছে চেষ্টা করতেছে। এখন অনেক বাধা বিপত্তি আছে, কারণ আগের আগের যে পরিচালিত সরকার সেই কাঠামোর ভিতর দিয়ে চলতে হচ্ছে, তারপর নিজেরা সেখানে নিজেরা সেখানে আবার এসে তাদের মতো করে চালানোর চেষ্টা করছে। এখন আমরা চাই আসলে খুব সুন্দর সুষ্ঠু নির্বাচন, যাতে জনগণ সঠিকভাবে তার মতামতটাকে প্রতিফলিত করতে পারে নির্বাচনের মাধ্যমে, এবং সেই নির্বাচন থেকে একজন সারা দেশ থেকে, তৃণমূল থেকে, যেখান থেকে হোক ভালো নেতা, ভালো মানুষ উঠে আসবে, যারা সমাজ পরিচালনা করবে, খুব মানে দুর্নীতিমুক্ত অবস্থায় চলবে এবং জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত করার জন্য তার খুব সচেষ্ট থাকবে সে। এরকম নেতা যেন তৃণমূল পর্যায় থেকে সব জায়গা থেকে, সব জায়গা থেকে, মানে তৃণমূল কি সারা বাংলাদেশ থেকে সেমন নেতা যেন চলে আসে আমাদের, এবং তারা জবাবদিহিমূলকভাবে তারা পরিচালনা করবে দেশটা, এরকম একটা যেন ইয়ে আসে সরকার, বা সেরকম একটা অবস্থা যেন চলে আসে বাংলাদেশ। সারা বিশ্বের দিকে তাকালে আমরা কি দেখি, সমস্ত দেশ কত উন্নত হয়ে গেছে, যারা আমাদের থেকে অনুন্নত ছিল কিছুদিন আগেও, তারা কত কোথায় চলে গেছে, অথচ আমরা আমরা কোনো চেঞ্জ করতে পারতেছি না। আমাদের দেশটা কেমন যেন জায়গায় আছে, নষ্ট, মানে ক্রমে আরও পিছিয়ে যাচ্ছে, এরকম মনে হয় মাঝে মাঝে বিভিন্ন কর্মকাণ্ড দেখে। কাজে এইটার থেকে উত্তরণ প্রয়োজন আমাদের। এর জন্য আশা করি যে সুন্দরভাবে নির্বাচন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা ভালো সরকার আমরা পাবো, যারা মানুষের হৃদয়ের, জনগণের ফিলিং, অনুভূতি তারা নিজেকে নিজের ভিতর নিয়ে নিতে পারে, যে আমরা আসলে সেরকম করেই দেব উপহার জনগণকে, জনগণ যেটা চায়, আন্দোলন কেন করলো, এরকম যেন হয় আর কি, এটা আমি আশা করি বা সেটা চাই আর কি।
শুধু দর্শক, আমরা ধারাবাহিকভাবে যে কাজগুলি সাধারণত করে যাচ্ছি এ যাবৎকাল, বিশেষ করে অন্তর্বর্তী সরকার আসার সাথে সাথে কেমন বাংলাদেশ আমরা দেখতে চাই, আজকে আমরা এমনই দুজন ব্যক্তির সাথে আমরা কথা বললাম। মূলত রাজনীতি হয়ে গেছে ব্যবসা, এই ব্যবসা বন্ধ করতে হবে, টাকার বিনিময়ে নমিনেশন দেওয়া বাদ দিতে হবে। প্রত্যেকেই দেশের প্রতি একটা নিজের মা মহব্বত যেমন থাকে নিজের সন্তানের প্রতি, এই দেশটাও তেমন, সেটা ভাবতে হবে। শুধু দর্শক, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন কর্মী, সেই হিসাবে আমি বুক ফুলিয়ে আজকে কথা বলছি যে আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন এবং তারপরে আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছিলাম, সেইভাবেই আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে গড়া যে বিএনপি ছিল জাগদল থেকে শুরু করে, সেই বিএনপিটা আমরা দেখতে চাই। তা না হলে বিগত দিনে আমরা দেখেছি ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার যেভাবে পালিয়েছে তার দলবল লোকজন নিয়ে, ঠিক সেই পরিণতি যাতে এই দেশে আর না হয় সেটা আমরা আর দেখতে চাই না। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমরা যে কাজগুলো করে যাচ্ছি তার ধারাবাহিকতায় রাজধানী ঢাকা থেকে আজকেও আমরা এটা প্রচার করলাম। আসসালামু আলাইকুম।